Bwsajwk khai de phwrwngnai ya.
Coaching phwrwngnai.
Phwrwngnai ya.
Coaching ফেরানো পর বুঝিকা রাবার খরচ নিয়ে জায়গা
Rubber একশো জন plus.
একশো জনা। নমস্কার সাংবাদিক বন্ধুদেরকে। আজকে আমার শিডিউল ছিল এখানে প্রত্যেক বৃহস্পতিবার দিন আমার বিধানসভাতে আসা হয়। বিধানসভার মধ্যে আমার শিডিউল আছে। আজকে আমি আঠারোমুড়া তেতাল্লিশ মাইল অঞ্চলে এসেছি। এখানে প্রত্যেক গ্রামের মানুষ আমার সঙ্গে মিলিত হয়েছে। এখানে তাদের যে অসুবিধাগুলি আমার কাছে অভিযোগ করা হয়েছে। এখানে আমার বিসির যে যিনি ইনচার্জ, উনাকে মাসের পর মাস পাওয়া যায় না, পঞ্চায়েতে আসে নাই, ওদের অভিযোগ। আমি দেখব আগামী দিন, কারণ এটা গরিব এরিয়া, আঠারোমুড়া এরিয়া খুবই গরিব প্রত্যন্ত অঞ্চল এটা আঠারোমুড়ার মধ্যে। এই এই গ্রামের মানুষ যদি একদিন মিস করে আমার পঞ্চায়েত সচিবের সঙ্গে দেখা করতে আসে, যদি দেখা না হয় খুব অসুবিধা হয় তাদের। আমি এটা দেখব আগামী দিন। এবং এই গ্রামের মানুষের শিক্ষার হার একদম কম, শিক্ষিত হার কম। এবং এই গ্রামে একজন ছেলে উত্তর মহারানীপুর পড়াশোনা করেছে। এখন এই অঞ্চলের মধ্যে, অত্র অঞ্চলের মধ্যে একজনই বিএ পাস আছে। ও এই গ্রামের সমস্ত ছেলে মেয়েদেরকে টিউশনও করাচ্ছে এবং সমাজের সবাইকে নিয়ে জাগ্রত করছে। শিক্ষা দীক্ষা সবাই যেন শিক্ষা দীক্ষা করে, তার জন্য ওর টিউশনের ব্যবস্থা আমি আগামী দিন করে দেব। এবং আমি আহ্বান করব এই গ্রামের সমস্ত গ্রামবাসীকে, শিক্ষা ছাড়া কোনো আলো নেই। যে জাতির শিক্ষা উন্নত হয় সেই জাতি উন্নতি হয়। তার জন্য মেইন ইম্পর্টেন্ট আমার এই আঠারোমুড়া অঞ্চলের সমস্ত ছেলে মেয়েদেরকে আগামী দিন শিক্ষা দীক্ষা উন্নত করার জন্য এখানের ছেলে মেয়েদের কমসে কম পঞ্চাশ হইতে ষাট জন ছেলে মেয়েদেরকে আমি একলব্য স্কুল এবং আশ্রম স্কুলের মধ্যে আমি ভর্তি করে দিয়ে দেওয়া হয়েছে। আগামী দিন এই ছেলে মেয়েগুলোই আগামী দিন এই আঠারো মুড়ার ভবিষ্যৎ হবে। ওরা শিক্ষিত হবে, ওরা ডক্টর ইঞ্জিনিয়ার হবে। আগামী দিন ওরাই এই আঠারো মুড়াকে আলো ফোটাবে।